মাত্র চোদ্দ হাজার তিনশো নব্বই টাকায় ডিজিটাল ডিসপ্লে এবং ট্যাঙ্ক ইউভি যুক্ত হট নর্মাল ওয়াটার ফিল্টার পাচ্ছেন। পাশাপাশি ম্যাক্স লাইফের বেশ কিছু ওয়াটার ফিল্টার আছে এবং সিটি ফোরটিরও বেশ কিছু ওয়াটার ফিল্টার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো চলুন প্রথমে আমরা জানি ম্যাক্স প্রোর যে ওয়াটার ফিল্টারটি আছে আমাদের কাছে ডিজিটাল ডিসপ্লে যুক্ত এটি সম্পর্কে। এটি ফাইভ স্টেজের একটা ওয়াটার ফিল্টার এবং পাশাপাশি এটি ডিজিটাল ডিসপ্লে যুক্ত একটি ওয়াটার ফিল্টার। এটির যে ডিজিটাল ডিসপ্লে রয়েছে এটির মধ্যে কি কি আছে একটু প্রথমেই বলি। যেমন এটিতে আপনার কিন্তু ফিল্টার যত প্রসেসিং গুলো আছে সবকিছুই কিন্তু শো করবে, অ্যাজ লাইক আপনার ট্যাঙ্ক ফুল আছে কিনা, আপনার ওয়াটার ফিল্টারটি কাজ করছে কিনা। পাশাপাশি এখানে কিন্তু পাঁচটি ওয়াটার পাঁচটি ফিল্টারের জন্য হচ্ছে আপনার পাঁচটি ইন্ডিকেটর দেওয়া আছে, যেটির জন্য আপনার মানে যদি ইন্ডিকেটর গুলো কাজ করে তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনার ওয়াটার ফিল্টারটি কাজ করছে কিনা এবং পাশাপাশি আপনার ফিল্টারটি হিট হচ্ছে কিনা সেটাও কিন্তু এখানে শো করবে। আর বিশেষ একটা হচ্ছে টেকনোলজি আছে, সেটা হচ্ছে এটির মধ্যে আপনার ট্যাঙ্ক ইউভি ফ্যাসিলিটিসটা পেয়ে যাচ্ছে। এছাড়াও এখানে দুটো ফসেট দেওয়া আছে এবং একটি ট্রে দেওয়া আছে। আর যদি বলি এখানে কিন্তু জরুরি প্রয়োজনে ব্যবহার করার জন্য একটি এক্সট্রা কল দেওয়া আছে, যেটি আপনারা জরুরি প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও আপনারা কিন্তু এটার মধ্যে অফিসিয়াল গ্যারান্টি এবং ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছে। আপনারা এক বছরের গ্যারান্টি পাবেন আমাদের কাছে। এক বছরের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে সেটা রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছে। এছাড়াও আমি আরেকটু বলে রাখি যে এটার যে ট্যাঙ্ক ইউভি আছে, ট্যাঙ্ক ইউভি সহ এটি কিন্তু একটি ছয় স্তরের ওয়াটার ফিল্টার, অর্থাৎ এটি সিক্স স্টেজের হবে। আর এটার মূল্যটা আমি অলরেডি বলে দিয়েছি, আর একবার বলে দিচ্ছি, এটার মূল্য হচ্ছে চোদ্দ হাজার তিনশো নব্বই টাকা। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করে দিবেন অথবা আমাদের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এখন আসি আমরা হট কোল্ড নর্মাল ওয়াটার ফিল্টারে। এটি হচ্ছে ম্যাক্স লাইফে ম্যাক্স লাইফের হট কোল্ড নর্মালের ওয়াটার ফিল্টার এবং এটি ফাইভ স্টারের একটা ওয়াটার ফিল্টার। এটির মধ্যে আপনারা ফ্যাসিলিটিস পাচ্ছেন, যেমন এটার যে কার্টেজ গুলো আছে খুব ইজিলি আপনারা চেঞ্জ করতে পারবেন। কার্টেজ চেঞ্জ করার জন্য আপনাদের এক্সট্রা কোনো ঝামেলা হবে না। এছাড়াও এটির যে সামনের দিকে দেখেন ছোট্ট করে একটা ডিসপ্লে দেওয়া আছে, এই ডিসপ্লের মধ্যে কিন্তু আপনার ফিল্টার যত প্রসেসিং গুলো আছে সবকিছু কিন্তু এইখানে শো করবে এবং এখানে দুটো ট্যাব দেওয়া আছে। এই দুটো ট্যাপের মাধ্যমে মূলত আপনারা হট, কোল্ড এবং নর্মাল তিন ধরনের ওয়াটার কিন্তু আপনারা পাবেন এই দুইটা ট্যাপের মাধ্যমে। এবং এই পাশে আরো একটা বাড়তি ট্যাপ দেওয়া আছে, যে যে ট্যাপটি আপনার জরুরি প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। এবং এখানে যে সুইচ গুলো আছে এই সুইচগুলোর মাধ্যমে মূলত আপনারা হট, কোল্ড, নর্মাল এই তিন ধরনের ওয়াটার কন্ট্রোল করতে পারছেন। আমাদের কাছে তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে এই ম্যাক্স লাইফের ওয়াটার ফিল্টার গুলোর মধ্যে। সো আপনাদের যার যেটা পছন্দ আমাদেরকে আপনারা অর্ডার করার জন্য ইনবক্স করে দিন। আর এটার যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি তবে এটার মধ্যে আপনারা এক বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর মূল্যের কথায় যদি এবার আসি আমি, তবে এটা কিন্তু মূল্য হবে ষোলো হাজার নয়শো নব্বই টাকা। সো আপনারা এই মূল্যে হট কুল নর্মাল ওয়াটার ফিল্টার গুলো পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করবেন ইনবক্স করে দিন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আমরা আসি সিটি ফোরটির যে ওয়াটার ফিল্টার গুলো, যেগুলো এখন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং দুইটা কালার কিন্তু আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুইটা কালার, আর ডিজাইন গুলো খুবই সুন্দরের মধ্যে। আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট ছিল এই ওয়াটার ফিল্টার গুলো নিয়ে, এখন কিন্তু এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আর এটাও কিন্তু ফাইভ স্টেজের একটা Water filter, আর এটির মধ্যেও আপনারা ফ্যাসিলিটিস পাচ্ছেন। এগুলোর যে কার্টেজ গুলো আছে আপনারা নিজেরাই খুব ইজিলি কার্টেজ গুলো চেঞ্জ করতে পারবেন। কার্টেজ চেঞ্জ করার জন্য আপনাদের বাড়তি কোনো ঝামেলা হবে না। আর এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ফসেট দেওয়া আছে এই ওয়াটার ফিল্টার গুলোর মধ্যে। সো আপনারা কিন্তু এগুলো আপনার যারা যারা রিকোয়ারমেন্ট ছিল তারা কিন্তু এখন আমাদেরকে অর্ডার করে দিতে পারবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টির কথায় যদি আসি, তবে এটার মধ্যেও আপনারা এক বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটির যদি মূল্যে আসে তবে এটির মূল্য হবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করে দেন অথবা আমাদের সাথে আপনার নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন। এখন আসি আমরা জি সেভেন এর যে ওয়াটার ফিল্টারটি আছে, এটির মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা Water filter, এটি ফাইভ স্টেজের একটা Water filter. আর এটির মধ্যে কিন্তু এখানে একটা ট্যাপ দেওয়া আছে, এই একটা ট্যাপের মাধ্যমে আপনারা হচ্ছে পানি পাবেন। আর এটিতেও আপনারা যে সুবিধাটি পাবেন সেটা হচ্ছে যে কার্টিজ গুলো আছে আপনারা খুব ইজিলি চেঞ্জ করতে পারবেন, কার্টিজ পরিবর্তনে এক্সট্রা কোনো ঝামেলা আপনাদের হবে না। আর এটার মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টির কথা যদি বলি, এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং এটার মূল্যের কথা যদি বলি তবে এটার মূল্য কিন্তু পড়বে বারো হাজার পাঁচশো টাকা। তো আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করে দিন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর কথা হচ্ছে কি যে আমাদের এখন পর্যন্ত যতগুলো Water filter আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটি ওয়াটার ফিল্টারের মধ্যে কিন্তু আপনারা ছয় থেকে আট লিটার পর্যন্ত রিজার্ভ সিস্টেম পাবেন। তো আপনাদের যাদের রিকোয়ারমেন্ট গুলো ছিল আপনার এই ওয়াটার ফিল্টার গুলো আমাদেরকে অর্ডার করার জন্য ইনবক্স করে দিন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের Water filter আছে, আপনাদের যার যে ওয়াটার ফিল্টারটি প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিস লোকেশনটা হচ্ছে মিরপুর দশ সুইমিং কমপ্লেক্সের অপোজিটে। সেখানে আসলে আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমাদের অফিসে চলে আসতে পারবেন। সো আজকের মতো এ পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হবে আরো বেশ কিছু Water filter নিয়ে এবং ডিসকাউন্ট প্রাইসে। তো ততক্ষণ কোথাও যাবেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।